নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো হয়তো আপনারা সকলেই জানেন এই আমাদের বলরামপুর থানার অন্তর্গত এই শালডি গ্রামে যে গতকাল যে সেই কাড়া লড়াই ছিল একটা, সেই দুর্দান্ত ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়া লড়াই ছিল। তো এই যে হারাধন বাবু, তো বর্তমান ওনার কাড়া কালকে সেই জয়লাভ করেছে। তো তার বর্তমান কেমন আছে তো আপনাদের সামনে আমি জানাবো যে কতটা ঘায়ল হয়েছে আর আগামী দিনে আপনারা পুনরায় কবে লড়াইটা দেখতে পাবেন, তো সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আচ্ছা, ভালো আছেন তো?
বলুন। হ্যাঁ,
আচ্ছা, তো গতকাল তো আপনার লড়াই পেরে এলো।
বাইরে
আচ্ছা আচ্ছা, তো কি হলো রেজাল্ট আপনার কাড়া?
জয়ী হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, জয়ী হয়েছে। তো সেই অনেকেই আপনাকে চিনে বা জানে, তো সে যারা এখন নতুন দেখবে তাদের উদ্দেশ্যে একবার ফির আপনি আপনার নাম এবং ঠিকানাটা বলে দেন।
আমার নাম হারাধন মাহাতো, গ্রাম শালডি, পোস্ট বেড়াদা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো যে আপনার এই গলাটা <clears throat> রাটা ক্লিয়ার আসছে না, তো এটার কি কারণটুকু বলে দিলে ভালো হতো।
এটা দেখুন, কালকে তোমার ওই মেলাটাই ইয়া মানে কি বলে চিল্লা হয়েছে, তারপরে মুরগা লড়াই, তারপরে ছন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্যাপারে একটু গলাটা তানে ধরে নিয়েছে কি রাটা ভালো হচ্ছে নাই।
হ্যাঁ, হুম
দর্শক, এই হচ্ছে সমস্যা হারাধন বাবুর। তো কালকে যে আপনার লড়াইটা ছিল, তো কোন কাড়া মালিকের সঙ্গে লড়াইটা এলো?
হুম হেমন্ত মাহাতো লড়াডি।
আচ্ছা আচ্ছা, হেমন্ত মাহাতো লড়াডি। তো ওই যে মাস্টার মাইন্ড কারা ছিল, মাস্টার মাইন্ড হেমন্ত মাহাতো লড়াডি, তার সঙ্গে আপনার ফাইট হলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো রেজাল্ট কি হলো আপনার কাড়ার?
জয় হয়েছে।
আচ্ছা, জয় হয়েছে।
হুম,
তো কতক্ষণ লাগিয়েছিল প্রায়?
মোটামুটি আধা ঘন্টার উপর। আমি তো ঘড়ি দেখি নাই।
আচ্ছা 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 আচ্ছা, আপনি ঘড়ি দেখে নেন, তাহলে কাড়ার সঙ্গে ছিলেন, তো আধা ঘন্টার উপরে লড়াই হয়েছে।
না। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো লড়াই হওয়ার পরে আপনারটাই জয়লাভ করেছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে এখন আপনার কাড়া লড়াইয়ের বাদে কতটা ঘায়ল হয়েছে টুকু বলে দিলে ভালো হতো দর্শককে।
আর ঘায়ালের কথা কি বলবো, আপনি ক্যামেরাটা করে দেখান দেবেন আর কি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, হারাধন বাবু বলছে যে যে ভিডিওটা আপনাদের আমি সামনে তুলে ধরবো সেই ভিডিওটা দেখে দেখবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কাড়াটা বর্তমানে এখন কেমন আছে। তো এই যে বর্তমান আপনি কাড়াটা রাখেছেন, বর্তমানে আপনার ঘরে কত হলো একটু বলেন, কত দিন হলো?
মোটামুটি দু সাল পার হলো।
আচ্ছা, দু সাল পার হয়ে গেল। দু সালের মধ্যে কত জায়গায় লাগাইছেন কাড়াটা?
দু সালের মধ্যে টোটাল লাগানো
হ্যাঁ, টোটাল প্রথম থেকে তার আনার থেকে আটবার।
আনা থেকে আটবার টোটাল
আটবারের রেজাল্ট কি আছে?
হয়েছে।
আচ্ছা, জয়ী আছে। তো প্রায় তো আপনার গ্রামের মেলা পাইরাই গেল এখন।
হুম,
তো আগামী দিনে ফির পুনরায় কাড়াটা আমাদের দর্শক কোথায় লড়াই দেখতে পাবে?
আর
বাহারে। আচ্ছা আচ্ছা, তো বাহারে হবে, তো নাম করা রসিকের সঙ্গে লাগাবে না সেই পিলু পিলু দেখে রসিকের সঙ্গে লাগাবে?
না, দেখুন এখন নাম করা রসিকের সঙ্গে এখন দেখুন
তো বর্তমান এখন তো আপনাদের আপনার এখন বর্তমান কাড়াটা যাচ্ছে এখন পুরুলিয়া জেলায়, তো আপনার এখন মানে আর মার্কেটে চলে আলে আপনার কাড়াটা, যেহেতু মাস্টার মাইন্ড কাড়াকে পরাজয় করলো, তো কেমন রসিক দেখে লাগাবেন আপনি?
দেখুন ভালো রসিকে লাগাবো, যেমন লোকটি ভালো হয়, যেমন ব্যবহার ভালো, অন্য কোনো বন্ধুত্ব আমার বন্ধুত্ব খাতিরে আমি যার সাথে কাড়া লাগাই কোনো আমার কোনো টেনশন নাই, কোনো শত্রু নাই।
আচ্ছা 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 আচ্ছা, বন্ধুত্ব খাতিরে লাগাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
কালকে যেমন হেমন্ত বাবুর সাথে লাগালি কোনো আমার শত্রু নেই, কোনো টেনশন নাই, যেমন মানে বন্ধুত্বর খাতিরে লাগা হয়েছে।
হ্যাঁ
মানে যেমন <clears throat> দেখুন কাড়া লাগা মানে আজকে কাড়া লাগালি কালকে শত্রু হয়ে গেল, এইটা চাই নাই আমি, বুঝলে?
হুম হুম আচ্ছা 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 আচ্ছা
কাড়া লাগালি যেমন আরো ওর সাথে গল্প করতে পারি, সামনে বসতে পারি, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা
আর দেখুন কাড়া লাগালি ওর সঙ্গে শত্রু তোর এই করি হই করি, ওইটা তো ঠিক নাই না।
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ ওটা তো ঠিক।
কাড়া আজ সে কাজ নেই, বুঝলেন?
হুম আচ্ছা, তো যে হিসাবে হেমন্ত বাবু তাহলে আসিছিল সম্মান খাতির, সম্মান খাতিরেই ফিরে যায়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যে আধা ঘন্টার উপরে লাগিয়েছিল, তো যে ইয়ে হেমন্ত বাবুকে কিছু সান্ত্বনা ফান্তনা পুরস্কার কি দেওয়া হয়েছে?
সান্ত্বনা দিয়েছি দাদা, কি বলবো, এক হাজার টাকা বেশি দিতে পারি না দেখুন।
আচ্ছা আচ্ছা, সান্ত্বনা তাহলে হেমন্ত মাহাতোকে এক হাজার টাকা দেওয়া হয়েছে।
এক হাজার, হ্যাঁ এক হাজার দিয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পুনরায় কোথায় বললেন যে বাইরে কাড়াটা লড়াই দেখতে পাবে।
হ্যাঁ আর লড়বে
তো ঠিক আছে দর্শক, আমি এই যে হারাধন বাবুর কাড়াটা বর্তমান এখন কেমন আছে তো আমি আপনার সামনে ভিডিওটা তুলে ধরবো। তো আর এই লড়াইয়ের আগে মানে কিছু মানে ইউটিউবের মাধ্যমে আপনার যখন এই ভিডিও ছাড়া হতো আমার চ্যানেলে বা অন্যান্য চ্যানেলে যখন এই ছাড়া হতো, তো পাবলিক আমাকে মানে আপনাকে যে কমেন্ট করতো যে এই হবে এই হবে খাই হবে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান ইয়ার পর?
না। কমেন্টে তো দেখুন, কমেন্টে তো বহুত খারাপ খারাপ কমেন্ট করেছে যে ও ডট ঢুকেছে কমিটি বেমান।
আচ্ছা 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 আচ্ছা
দেখুন একটা ব্যাপার হলো, কাল রোগদারের দিকে তো কপি বাড়িতে সামান গেছিল, যদি ওই বাড়িতে লাগিয়ে যেত তাহলে অবস্থা কি হতো?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
ওটা ঠিক আছে, দর্শক যাই ট্যাকেল এলো, কাড়াগুলো পার হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
তো দেখুন আর ওই জন্য আসরটা বড়, আপনারা দেখলেন এই মাঠটা যে
আচ্ছা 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 আচ্ছা, তো দর্শক তাহলে ওরকম কমেন্ট করাটা কি ভুল?
ওটা দেখুন কমেন্ট করাটা ভুল, বুঝলে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ, যে কাড়া রাখে সেই জানে তাহলে ইয়েটা জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে দর্শক, যে ইয়েটা তো আমি আর এই হারাধন বাবুর কাড়াটার সামনে আপনার সামনে তুলে ধরছি। তো এখানে যে আরো এই হারাধন বাবুর বর্তমান এখন আছে রসিক গিলা, তো বর্তমান তাদের কাছে আমি দুঃখতা জানার চেষ্টা করব। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো।
আচ্ছা, সেই আপনারও সর্বপ্রথম নাম এবং পরিচয়টা বলো আমাদের দর্শকের সামনে।
আমার নাম হচ্ছে লালটু মাহাতো, গ্রাম গোলবেড়া, থানা জেলা পুরুলিয়া, অঞ্চল গাড়াপুসরা।
আচ্ছা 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 আচ্ছা, তো এখানে যে আজ হারাধন বাবুর ঘরে উপস্থিত আছে, তো কত কামে আছে?
কত কাম মানে হচ্ছে কালকে মেলা দেখতে এসেছি।
আচ্ছা আচ্ছা, কালকে মেলা দেখতে এসেছিলে।
হুম,
তো বর্তমান এখন আপনার কাড়াটা কেমন আছে?
বর্তমানে এই মিডিয়াম আছে মোটামুটি।
আচ্ছা, তো আপনার কাড়াটা ইয়ে লড়াই কোথায় দেখতে পাবো দর্শক? গ্রামে হবে কি আগে বাইরে হবে?
লড়াই দর্শক বাইরে তো আমাদের টার্গেট আছে লাগাবার।
ইয়া আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে টার্গেট আছে।
হুম,
আচ্ছা, তো বর্তমান এখন তো কোনো জায়গায় ইয়া হয়নি, নাম টাম দিয়েছো নাকি?
না না, নাম দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা, তো কালকে যে হারাধন বাবুর আসিছিল এই মেলা দেখতে, তো লড়াইটি কিরকম দেখলেন?
হুম, লড়াই ভালো লড়াই।
আচ্ছা ভালো লড়াই। তা কতক্ষণ লড়াই হয়েছিল প্রায়?
হুম, লড়াই মোটামুটি আধা ঘন্টার উপর, ছত্রিশ পঁয়ত্রিশ মিনিট তো হতোই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কেমন তাহলে এনজয় কেমন হইলো? ভালোই হইলো না?
এনজয় ভালো এনজয়, মানে দেখার মতো মন যে মানে বিরাট
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শকের মন জয় করেছে তো?
বিরাট ভর্তি।
খুশ হয়ে গেছে দর্শক, লড়াই দেখে বিরাট এনজয় নিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে দর্শক, আরো আমার সামনে এরা মানে বহুত দূর থেকে দর্শক বটে, এরা কাল যেতে পারে নাই, তো আজকে হারাধন বাবুর ঘরে ছিল, তো তাদের কাছেও জানার চেষ্টা করবো আমি যে তারা কোথা থেকে এসেছিল আর কাড়া লড়াইটা কেমন দেখেছে। আচ্ছা ধরুন,
নমস্কার জহার।
আচ্ছা তো বলুন, আর সর্বপ্রথম আপনার একটু নাম এবং পরিচয়টা বলুন দর্শকের সামনে।
আমার নাম রমন চন্দ্র মাহাতো, বাড়ি কর্মাডি, থানা ঝালদা, জেলা পুরুলিয়া, পশ্চিমবঙ্গ।
আচ্ছা আচ্ছা, তো কালকে আপনি তাহলে কাড়া লড়াই দেখতে এসেছিলেন এখানে?
হ্যাঁ, কালকে আমরা কালা লড়াই দেখতে এসেছি।
আচ্ছা আচ্ছা, তো কাড়া লড়াই কেমন দেখলেন?
কালা লড়াই বিরাট মজা লাগলো, বিরাট খুশি।
আচ্ছা, কতক্ষণ লাগিয়েছিল?
মোটামুটি ছত্রিশ সাঁত্রিশ মিনিট লাগেছিল। আমরা দেখে দেখে পরেশান হতেছিলি, বিরাট খুশি হতেছিলি।
আচ্ছা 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 আচ্ছা,
মানে প্রচুর লোকজনের ভিড়, দেখার মতন মাঠটা ছিল আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আর প্রচন্ড লোক, প্রচন্ড।
আচ্ছা আচ্ছা, প্রচন্ড। তা কত মোটামুটি কত লোক কত লোক হয়েছিল আপনার তাহলে নিজের ওটা ব্যক্তিগত হিসাব কতলা লোক আপনি আন্দাজ করেছিলেন?
ব্যক্তিগত মোটামুটি এখন সাত আট হাজার হয়তো লোক মোটর।
আচ্ছা আচ্ছা, সাত আট, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, পুরা মাঠটা মানে ভরা ছিল বাইকে, লোকজনে, প্রচুর পরিমাণে লোকজন আর ভিড়।
আচ্ছা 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 আচ্ছা। তো ঠিক আছে দর্শক, উনি যে তাহলে দর্শক, তো আর কালকে যে আপনি কাড়া লড়াই দেখতে এসে আজ ঘর যেতে পারলেন, তো এটা কি মোটরসাইকেল খারাপ হয়েছিল কি এটা কুটুম ঘর ওঠে?
না, আমরা বন্ধু হিসাবে এসেছি।
আচ্ছা আচ্ছা, এই হারাধন বাবুর ঘর আপনি বন্ধুত্ব হিসাবে তাহলে এসেছিলেন, আর কালকে যে কাড়া লড়াইটা দেখলেন তারপরে এখানেই ছিলেন?
হুম। হ্যাঁ, এখানে ছিলি, কাড়ার সাথে ছিলি।
আচ্ছা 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 আচ্ছা
খুঁজে আনা হয়েছে কাড়াকে, তারপর ঘাস পাত দেওয়া হয়েছে, তারপর এই উনার বাড়িতেই আছি।
আচ্ছা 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 আচ্ছা, ওনার বাড়িতেই আছেন। তো ঠিক আছে দর্শক, আরো এই আছে নিয়ে দাদা বহুত দূর থেকে এসেছে কাড়া লড়াই দেখতে, এখনো এরা বাড়ি ফিরতে পারে নাই, কালকে কাড়া লড়াই দেখতে আসে, তো ওনার কাছে দু কথা আমি জানার চেষ্টা করবো।
হুম।
ধরুন। আচ্ছা নমস্কার।
নমস্কার দাদা।
আচ্ছা ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, তো টুকু আপনারও নাম এবং পরিচয়টা বলো আমাদের দর্শকের সামনে।
রবিদাস মাহাতো, কোরমাডি,
আচ্ছা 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 আচ্ছা, থানা?
ঝালদা, পুরুলিয়া।
আচ্ছা, জেলাটা হচ্ছে? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা। তো বলুন, কালকে যে আপনি কাড়া লড়াই দেখতে এসেছিলেন, তো কেমন কাড়া লড়াই দেখতে পেলেন?
খুবই ভালো দেখতে পারলি।
আচ্ছা আচ্ছা, কেমন তাহলে কোনটা বেশি ইয়া হতেছিল, হেমন্ত মাহাতো কি এই হারাধন বাবুর কাড়াটা?
হারাধন দাদার ইয়াটা কাড়াটা ভালো লড়াই ছিল।
আচ্ছা আচ্ছা, তো কোনটা আপনার ভালো কোন কাড়াটা ইয়ে করতেছিল ঝাড়া ঝাড়ি দেখলেন?
যারা যারা এইটাই করতেছিল হারাধন দাদারটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো দেখলে তো জয় কাঠটা হয়েছে।
জয় হারাধন দাদারটাই হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, উনি যে বলে নিলেন যে কাড়াটা কালকে খুবই ভালো হয়েছে, সবারই মনোরঞ্জন করেছে দর্শকের, পাবলিকের।
হুম। হ্যাঁ।
তো ঠিক আছে, আপনাদের সামনে আমি ভিডিওটা তুলে ধরছি।
হুম।
তো যে বর্তমান বাবু হারাধন বাবুর কাড়াটা আছে কেমন আছে আপনাদের সামনে আমি তুলে ধরছি।
হ্যাঁ।
তো এই বলে আমি ভিডিওটা শেষ করছি। আবার আবার কোনো নতুন ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
হ্যাঁ। নমস্কার।
আমার কি প্রাণ তোরা দিলি?
ভুলতে পারি কি মোহিনী দিলি রে, মরে যাব মরে যাব তুই আমাকে ছাড়ে গেলে, এই মরে যাব মরে যাব তুই আমাকে ছাড়ে গেলে। মরে যাব মরে যাব তুই আমাকে ছাড়ে গেলে, মরে যাব মরে যাব তুই আমাকে ছাড়ে গেলে। আসবো যাবো কথা ভোলাবো গোপনে গোপনে পীড়িত করিব, গোপনে গোপনে পীড়িত করিব। আসবো যাবো কথা ভোলাবো গোপনে গোপনে পীড়িত করিব, গোপনে গোপনে পীড়িত করিব।
যদি ভালো লাগে আমার ঠুমকা, তবে নাচাই দিবি কানের ঝুমকা। শুধু তোকেই নাচ দেখাবো বলে আমি আসেছি, শুন কথা দিলকা।